কেন্দ্র সরকার নিয়ে এসে তার প্রতিবাদে আমাদের চোদ্দো তারিখ, গত চোদ্দো তারিখে একটা আমাদের ডেট ছিল, সেই নির্ধারিত সময়ে আমরা আমাদের প্রোগ্রাম করছিলাম। কিছু শাসক দলের দুষ্কৃতী তারা আমাদের প্রোগ্রাম যাতে সাকসেস না করা যায় সেটার চেষ্টা করেছিল। ঠিক তেমনভাবে আমাদের ঘোষিত প্রোগ্রাম ছিল সেই দিন শিয়ালদা স্টেশন চত্বর থেকে ধর্মতলা পর্যন্ত। সেইখানে আমরা দেখেছি বাংলার অগণিত মায়ের সন্তানরা যখন সেই প্রোগ্রাম সাকসেস করতে যাচ্ছিল, কিছু উর্দিধারী পুলিশ যারা নির্মমভাবে অত্যাচার করে সাধারণ মানুষকে মারধর করেছিল। আমরা ঠিক করে নিয়েছিলাম ভাঙড়ের ছেলে কলকাতামুখী হলে যদি মার খায় তাহলে আমরা ভাঙড় থেকে তার প্রতিবাদ জানাবো। সেই নিরিখে আমরা প্রতিবাদ করছিলাম। সেইখান থেকে একটা ধুমধুমার কাণ্ড সৃষ্টি করেছিল। তারপরে আমাদেরকে অনেকগুলো ছেলেদেরকে আটক করেছিল। তার ঠিক এক মাস দু মাস চার দিন পরে আমাকে তুলে নিয়ে এসেছিল।
আমরা দেখেছি যে আপনি জেলে থাকা অবস্থায় আপনার যে অঞ্চল চালতাবাড়ি অঞ্চলে রাজ্জাক খান খুন হয়, ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
দেখেন, রাজ্জাক খান হচ্ছে আমার বিরোধী দল করলেও রাজ্জাক খানের সঙ্গে আমার সম্পর্ক খারাপ ছিল না। এবং আজকের ডেটে আপনি ভাবুন তো, যে খুনের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে অন্য দলকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা চালায়, তার জ্বলন্ত প্রমাণ এই শওকত মোল্লা। এই শওকত মোল্লা যখন রাজ্জাক খান খুন হয়ে যায়, কয়েক ঘন্টার মধ্যে তিনি মিডিয়ায় এসে কি বলছেন যে এই খুনের পিছনে নওশাদ সিদ্দিকীর ইন্ধনে এই খুন হয়েছে। কিন্তু আমরা পরে দেখতে পেলাম কি, সৃষ্টিকর্তা তানার তানার মাপকাঠির মাধ্যমে আমরা দেখলাম যে কতজন এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে এবং ধরা খেয়েছে, সবাই কিন্তু শাসক দলের নেতা কর্মী হিসাবে তারা চিহ্নিত। তাই এদের যে মানে টেন্ডেন্সি যে মানুষকে খুন করে দাঙ্গা ফাসাদ করে মানুষের অধিকার কেড়ে নিয়ে নিজেদের স্থানটাকে ঠিক রাখতে চায়, তার জ্বলন্ত প্রমাণ শওকত মোল্লা সাহেব দিয়েছে। আমি বলি, আজ পর্যন্ত যতজনা এই রাজ্জাক খান ভাইয়ের খুনের সাপেক্ষে অ্যারেস্ট হয়েছে, আরও যারা এদের বড় মাথা আছে, যারা চেষ্টা করছিল যে খুন করিয়ে দলের ছেলের খুন করিয়ে দিয়ে অন্য দলকে ব্যাকফুটে ফেলে দেওয়ার চেষ্টা করছিল, যারা তদন্তকারী সংস্থা আছে তাদের কাছে আমরা অনুরোধ করছি, রাজ্জাক খান আমার অঞ্চলের একজন ভোটার, সে কোন দল করে কোন রাজনীতি করে সেটা বড় পরিচয় নয়। রাজ্জাক খানের ছোট ছোট বাচ্চা আছে, একটা মেয়ে আছে এবং একটা ছেলে আছে, তানার স্ত্রী আছে, তানার পরিবার আছে। আজকের যে ছেলেটা পার্টি করার জন্য পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে যারা মিটিং করে, দুটো তিনটে মিটিং শওকত মোল্লা নিজে বলেছেন যে তানার সঙ্গে করেছেন, আর কয়েক মিনিটের মধ্যে খুন হতে হয়েছে। এর পিছনে আমার মনে হচ্ছে ডাল মে কুছ কালা হে। যদি সেরকম মনে করে তদন্তকারী সংস্থা, অবশ্যই যারা বড় মাথার সামনে আসবে বলে আমরা মনে করছি।
কিন্তু শওকত মোল্লা বলছেন যে ISF ভিতর থেকে কিছু মানুষকে ঢুকিয়ে দিয়ে এই চক্রান্তটা করেছে।
দেখেন, একটা কথা বলি, সর্বপ্রথম ISF রাজ্জাক খান খুনের জন্য রাজনীতিতে আসেনি কো। রাজ্জাক খান যে বুথ থেকে কন্টেস্ট করেন সেই বুথে আমরা তিনশোর অধিক ভোটে আমরা জিতেছিলাম। আমরা বিধানসভায় জিতেছিলাম, পঞ্চায়েতে জিতেছিলাম, লোকসভায়ও জিতে গেছি। আমরা রাজ্জাক খান নিয়ে কোনোদিন মাথা ব্যথা করিনি কো। আর এই খুনের রাজনীতি বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে এসেছেন। তা যদি হয় তাহলে ওই শওকত মোল্লাকে গিয়ে জিজ্ঞাসা করুন না যে মহিউদ্দিনকে কে মেরেছিল, আইএসএফ মেরেছিল না তৃণমূল মেরেছিল, হাসানুরকে কে মেরেছিল? এই ওইসব কথা বলে শুধু ফুটেজ খাওয়ার চেষ্টা করে শওকত মোল্লা। তিনি বুঝে গেছেন যে তানার স্থান কোথায়, আস্তে আস্তে জনশূন্য হয়ে যাচ্ছেন ভাঙড় বিধানসভায়, তাই তানার মাথা কাজ করছেন না। অবিলম্বে আমি শওকত সাহেবকে বলবো মাথা ঠান্ডা রাখুন, এবার যদি বেশি গরম হয় মাথার কোনো ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করুন।
একটা প্রবাদ বাক্য আছে যে ঈশ্বর আল্লাহ যেটা করে ভালো করে। হয়তো আপনি জেলে ছিলেন, নতুবা রাজ্জাক খাঁ খুনে আপনারা হয়তো প্রধান আসামি করে দিতে পারতো প্রশাসন কিংবা মানুষ মনে করতো, সেই দিক থেকে আপনি বেঁচে গেলেন। ছোট ক্ষতি থেকে আপনি বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেলেন, এটা মনে করেন কি না?
দেখেন, আমি সর্বপ্রথম বলি, মানুষ যে আমাদের শাসক দল আক্রমণ করবে, শাসক দল আমাদের মিথ্যা কেস দেবে, শাসক দলের ইন্ধনে আমরা জেলে থাকবো, এটা ভেবে নিয়েই আমরা রাজনীতির আঙিনায় এসেছি। কেননা শাসকের দলে চোখ থেকে যখন লড়াই করবে তারা রাঙা চোখ দেখাবে, এটা আমরা জানি।
মিনিট হয়েছে, মিনিট হয়েছে। চার।
কিন্তু দুর্ভাগ্য কারণ আমি থাকিনি কো, হয়তো বেঁচে গেছি কি মরে যাব সেটা জেলে যাব সেটা তো আলাদা বিষয়, কিন্তু রাজ্জাক খানকে যারা খুন করলো আজও পর্যন্ত বলুন তো বাংলার মানুষ তো এটা দেখছে, একজনও আইএসএফ কোনো সাধারণ কর্মী অ্যারেস্ট হয়েছে? যতগুলো মানুষ অ্যারেস্ট হয়েছে সব হচ্ছে ওই শওকত মোল্লার আশেপাশে ঘোরা, শওকত মোল্লার হাত থেকে ঝান্ডা ধরা, শওকত মোল্লার সঙ্গে মিটিং মিছিলে অ্যাটেন্ড হওয়া, একই স্টেজে থাকা মানুষ তারা খুন করেছে। আমরা তো মনে করতেই পারি যে এই শওকত বাবুদের মতন অন্যান্য নেতৃত্ব দিয়ে আইএসএফকে ছোটোখাটো করে দেওয়ার জন্য এই চক্রান্ত করেছে বলে আমরা মনে করতেই পারি। আমি আমরা সেই জন্য প্রশাসন এবং আইনের উপরে আস্থা রেখে বলছি, যারা তদন্ত করছেন তাদের উপরেও আস্থা রেখে বলছি, আপনারা সঠিকভাবে তদন্ত করুন, দেখবেন এর পিছনে বড় বড় মাথা ঢুকে আছে এবং তাদেরকে জনসম্মুখে এনে আইনি প্রক্রিয়ায় তাদের সাজার ব্যবস্থা করার জন্য অনুরোধ করব।
ব্যক্তিগতভাবে রাজ্জাক খান প্রফেশনালের তাগিদে আমরা তার সঙ্গে মিশি, তার বক্তব্য কিছু আমরা ভাইরাল ছাড়ি দেখেছি, আমাদের চ্যানেলে আছে। তো আমরা সাংবাদিকের খাতিরে আমাদের সঙ্গে রাজ্জাক খানের কোনো এমন কোনো ব্যবহার খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এবং রাজ্জাক খানের পরিবার দাবি করছে যে রাজ্জাক খান এই চালতাবেড়িয়া অঞ্চলের যারা আইএসএফের কর্মী সমর্থক আছে তাদের সঙ্গেও সুসম্পর্ক ছিল। সেই জায়গায় আপনি ভালো বলতে পারবেন, যেহেতু আপনি সেই চালতাবেড়িয়ার একজন আইএসএফের একজন সক্রিয় সদস্য, কি বলবেন?
দেখেন, রাজ্জাক খান সত্যি বলতে মারা গিয়েছে বলে আমি বলছি না। রাজ্জাক খান তার ব্যক্তিগত জীবনে সবার একটা রুজিরুটির ব্যাপার থাকে, সে রাজনীতির সঙ্গে শীর্ষ নেতৃত্বদের হাত ধরে চলতো। বুথে একটা মানুষ তিনটে ভোটে যখন হেরে যায়, দলগতভাবে তার প্ল্যাটফর্ম কোথায় থাকে সেটা সবাই আমরা জানি। কিন্তু রাজ্জাক খান তানার একটা বাজার সংলগ্ন এলাকায়, যেখানে নিজের অঞ্চলে বিডিও অফিস, যেখানে নিজের অঞ্চলে ভাঙড় বিজয়গঞ্জ বাজার, সেই বাজারে তিনি কেশিয়ার ছিলেন। তানার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য শীর্ষ নেতৃত্বদের সঙ্গে থাকতেন। আর রাজ্জাক খান আমাদের সঙ্গেও তেমন কোনো খারাপ ব্যবহার করতো না।
আমাদেরকে অনেক সময় ডেকে রাজ্জাক খান চা খাইয়েছে, আমাদের সঙ্গে কথা বলেছে, আমাদের সঙ্গে কথা বলতো। এবং যতগুলো তৃণমূল কংগ্রেসের নেতা আছে, আমি কনফিডেন্সের সঙ্গে বলি, এই রাজ্জাক খান একমাত্র ব্যক্তি যে কিনা নিজের বুথের কোনো ছেলেদেরকে মানে এই যে মিথ্যা কালচারে কেস খাওয়ানোর ঘটনাটা ঘটে, এটা উনি করেননি কই, এটা আমি জানি। আমার।